একদম সহজ সেলাই দিয়ে এই ডিজাইনটি ফুটিয়ে তোলা হচ্ছে। আপনি যদি একটু টেকনিক জানেন অবশ্যই আপনার ডিজাইনটা সুন্দর হতে বাধ্য। আপনি টেকনিক খাটিয়ে এটার মধ্যে একটা ওভারলাইন করে দিবেন, তারপরে দেখবেন আপনার ডিজাইনটা একটু ইউনিক হয়ে গেছে। আমি আপনাদের বারবার বলতেছি সেলাইগুলো খুব সহজ। আপনি যদি সেলাইগুলো বারবার প্র্যাকটিস করেন, দেখুন একদম সহজ সেলাই দিয়েও কত সুন্দর ইউনিক ডিজাইন তৈরি করতে পারবেন। অবশ্যই দিনের আলোতে ভিডিও করার চেষ্টা করবেন, কেননা আপনি ভিডিওর মাধ্যমে আপনার কাজের ফিনিশিংটা মানুষকে দেখাতে চাচ্ছেন, তাহলে ভিডিওতে অবশ্যই সৌন্দর্য আনতে হবে। দিনের আলোতে করলে অবশ্যই ভিডিও সুন্দর হবে।